তো গেরিনা অবশেষে আবারও একটি নতুন রিভেন্ট দিয়ে দিয়েছে X M eight X evo gun. তো এখানে চারটি গান স্কিন আমরা এখানে দেখতে পাবো। এটা দেখে মনে হচ্ছে এমপি ফোরটির মতো দেখাচ্ছে। তারপরে এটা দেখি, এটা একেবারে কেমন মোরগের মতো দেখাচ্ছে, আবার আওয়াজও দিছে। তো আওয়াজটা এখন শোনা যাচ্ছে না। তো এখানে আমরা ট্রাই আউট করবো এই গানটাকে। দেখি এই গানটা মোটামুটি ঠিক আছে আমার মতে, এটা আমার ভালো লাগছে। তাছাড়া আরেকটি গানের স্কিন আছে, এটাও ঠিক এমপি ফোরটির মতো স্কিনটা প্রায় করার চেষ্টা করছে। যা হোক, এটার মধ্যে আমাকে ভালো লাগছে এই কালো স্কিনটা, এটা আমাকে ভালো লাগছে এখান থেকে। তো এখন আমরা এটাকে ট্রাই আউট করবো। তো ট্রাই আউট করার জন্য এখানে একটাই শুধু আমরা ট্রাই আউট করতে পারবো, এই মোরগের স্কিনটা। তো এটার মোরগের স্কিনটাকে আমরা এখন ট্রাই আউট করবো। তো দেখি এখন এটাতে কেমন খেলতে মজা হয় বা খেলতে কেমন। তো আমরা মেসেজ চলে আসছি, মেসেজ চলে আসার পর এখান থেকে আমরা কেমন যেন একটা সাউন্ড হলো না, তো সাউন্ডটা দেখছেন, তো সাউন্ডটা অস্থির লেভেলে। তো সাউন্ডটা আমাকে অনেক ভালো লাগছে। তো আপনাদেরকে কেমন লাগছে আমি জানি না, তবে আমাকে সাউন্ডটা অনেক ভালো লাগছে। দেখুন সাউন্ডটা আবার আপনাদেরকে শোনাই। গানটা হাতে নেওয়ার সময় সাউন্ডটা হয়, এমনিতে সাউন্ডটা সাধারণত হয় না। তো এই যে তো গানটা হাতে নেওয়ার সময় যদি এমন সাউন্ড হয়, তো এখান থেকে মারার সময় কেমন সাউন্ড হবে এটা এখন টেস্ট করি।
First blood.
তো গানটা হাতে নেওয়ার সময় এখানে একটু মোরগের মতো আওয়াজ করে কুক কুক। ওয়াও, রিলোড করার সময় আবার একটি নতুন সাউন্ড যোগ করেছে দেখতেছি। তো এখন যদি আমি এখান থেকে কয়টা ফায়ার করি, এই যে দেখবেন যে এখন আমি রিলোড করবো, এখন আবার নতুন একটা সাউন্ড শুনতে পাবেন। যখন আমি রিলোড করলাম আলাদা রকমের একটা সাউন্ড। তো আমি আবার এখানে দেখবো, তো এই যে দেখুন আমি এখন রিলোড করবো কি ধরনের সাউন্ডটা হয়। তো সাউন্ডটা কিন্তু অস্থির। তো এখানে গান ফায়ার করার সময় এমন তেমন কোনো সাউন্ড না দিলেও এখানে গান রিলোড করার সময় এবং গানটি হাতে নেওয়ার সময় একটি অস্থির সাউন্ড হচ্ছে। এই দুটি সাউন্ড আমাকে অনেক ভালো লাগছে। তো এই হলো নতুন গানের অবস্থা। তো আপনারা যারা যারা নিতে চান তারা তারা গানটি নিয়ে নেবেন, আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে শুধু একটি না, চার চারটি গান পাবেন। তো আপনাদের পছন্দ হলে আপনারা এখান থেকে নিয়ে নেবেন।